প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা। গতানুগতিকতার গোলকধাঁধায় আমরা, অর্থাৎ এই দেশ, এদেশের মানুষ। এই গোলকধাঁধার স্রষ্টাও কিন্তু আমরা, অর্থাৎ এদেশের বিশেষ একটা শ্রেণী, যারা নিজেদেরকে হরেক নামে, হরেক মানে, হরেক পদে বিশেষায়িত করি। বিশেষ ওই শ্রেণীর দায় দায়িত্ব পালন করি ওই গতানুগতিকতার গোলকধাঁধায়। ফলে স্বাধীনতার সাড়ে চার যুগ পরও এদেশের সার্বিক প্রকৃত উন্নয়ন কতটুকু হয়েছে তার হিসেব মেলাতে যথাযথ সময়ে গণিতের সাহায্য নিতে হয়। যেহেতু প্রতিদিন বঞ্চিত নাগরিকের দাবি দেওয়ার গগনবিদারী আওয়াজ আমাদেরকে আতঙ্কিত করে, সেহেতু কাগজে কলমের উন্নয়নের ফসল কতটা নিরাপত্তা দিচ্ছে তা সহজেই অনুমেয়। উন্নয়ন ও ফলাফল দুটোই কাগজে কলমে, অর্থাৎ খরচের তুলনায় ফসল প্রশ্নবিদ্ধ। এ প্রশ্নবিদ্ধ হচ্ছে ওই গতানুগতিকতার গোলক ধাঁধার কারণে। এখন প্রশ্ন ওঠা স্বাভাবিক, কেন আমরা গোলক ধাঁধায় থাকতে বাধ্য হচ্ছি? এ প্রশ্নের উত্তর একটাই কিংবা এক লাইনের। দেশ নিয়ে, দেশের সব শ্রেণীর সব পেশার মানুষ তথা সকল স্তরের নাগরিককে নিয়ে সংশ্লিষ্টতার ভাবনার অভাব, বড়ই অভাব, চরম অভাব। এই অভাবের কারণেই গোলক ধাঁধায় আমরা বন্দী। নাগরিকের সুখ সমৃদ্ধির জন্য এ বন্দিত্ব থেকে মুক্ত হতে হলে আমাদেরকে ভাবতে হবে, সততার সাথে সংশ্লিষ্টদের যথাযথ দায়িত্ব পালনে মনোযোগী হতে হবে। এ দায়িত্ববোধ থেকেই এই চ্যানেলের নামকরণ করা হয়েছে দেশ ভাবনা। দেশ ভাবনা দেশের সকল নাগরিকের বিষয়ে ভাববে, দায়িত্বরতদের প্রতিনিয়ত স্মরণ করাবে নাগরিকের জন্য তার করণীয় কি। সবাইকে আবারও শুভেচ্ছা।